ফলগুলো যদিও আকৃতিতে একটু ছোট, তাতে সমস্যা কি, যে জায়গায় একটা লাগতো সে জায়গায় দুইটা লাগবে। আসলে এমনি পড়ে থাকার থেকে নতুন গাছ উঠানো পর্যন্ত আমি শাকও খাচ্ছি, দুই একটা ফলও খাচ্ছি, তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। অনেকদিন আগেই কিন্তু বলছি যে আমার এই লাউয়ের মাচার মেয়াদ শেষ, তারপরও আমি গাছগুলো কাটি নাই, কারণ হচ্ছে আমি চাইলেই এখান থেকে মাঝে মধ্যে লাউয়ের শাক সংগ্রহ করতে পারবো। নতুন গাছ ওঠানোর আগ পর্যন্ত গাছগুলো থাকুক। শাক সংগ্রহ করার পাশাপাশি আমি এখন দু একটা ফলও সংগ্রহ করতেছি। মাচা থেকে ফল সংগ্রহ তো হলো, এবার কয়েকটা শাকও সংগ্রহ করে নিই।